হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্তেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার কার্যকারিতাগুলো কি এবং এটা কিভাবে খেতে হবে, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার এসমামাটিন কুস্তাকালয়। এটা হচ্ছে যে আপনার শুক্রমেহ, শুক্র তারল্য, দ্রুত বীর্যস্থল ও শ্বেত প্রদর। এই কুস্তাকালয় বীর্য গাঢ় করে, শুক্রমেহ, শুক্র তারল্য, দ্রুত বীর্যপাত রোধ করে, স্বপ্নদোষ ও সাদা স্রাবের সমস্যায় দ্রুত কার্যকর। কুস্তাকালয় একটি প্রাকৃতিক ঔষধ যা পুরুষ এবং নারীদের যৌন সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা পালন করে। এর প্রধান কার্যকারিতাগুলো হলো বীর্য গাঢ় করে। কুস্তাকালয় ট্যাবলেট বীর্যকে ঘন করে, যা পুরুষদের যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। এটি বীর্যের গুণগত মান উন্নত করে এবং যৌন সমস্যার সমাধানে সহায়ক ভূমিকা রাখে। শুক্রমেহ ও শুক্র তারল্য নিরাময় করে। শুক্রমেহ বীর্য বীর্য স্খলনজনিত সমস্যা এবং শুক্র তারল্য যৌন অক্ষমতা রোধে কুস্তাকালয় দ্রুত কার্যকর। এটি শুক্রাণুর মান এবং পরিমাণ বৃদ্ধি করে, যা পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করে। দ্রুত বীর্যপাত রোধ করে। দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে কুস্তাকালয় ট্যাবলেট অত্যন্ত কার্যকর। এটি যৌন স্থায়িত্ব বাড়ায় এবং পুরুষদের যৌন জীবনে উন্নতি আনতে সহায়তা করে। স্বপ্নদোষ নিরাময়। এটি স্বপ্নদোষ বা নকশি নিরাময়ে কার্যকরী। নিয়মিত সেবনের ফলে পুরুষদের স্বপ্নদোষের সমস্যা কমে যায় এবং সুস্থ যৌন জীবন বজায় রাখতে সহায়তা করে। সাদা স্রাব। মহিলাদের দেখা যাচ্ছে যে সাদা স্রাব নিরাময়ে কার্যকর। নারীদের সাদা স্রাব সমস্যা সমাধানে কুস্তাকালয় ট্যাবলেট দ্রুত কার্যকর। এটি নারীদের শারীরিক দুর্বলতা কমিয়ে যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুস্তাকালয় ট্যাবলেট পুরুষ এবং নারীদের যৌন স্বাস্থ্য উন্নত করে, বীর্য ঘন করতে সাহায্য করে, শুক্রমেহ এবং শুক্রতারল্য নিরাময় করে, দ্রুত বীর্যপাত রোধ করে, স্বপ্নদোষ এবং সাদা স্রাব সমস্যায় কার্যকর একটি প্রাকৃতিক ঔষধ। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স কম তারা চাইলে সকালে একটা রাত্রে একটা খাওয়া দাওয়ার পরে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা সকালে দুইটা রাত্রে দুইটা করে খেতে পারেন। পুরুষ মহিলা সবাই সেম নিয়মে আপনারা খেতে পারেন। যাদের সাদা স্রাবের সমস্যা, লিকুরিয়া সাদা স্রাব, তাদের জন্য কার্যকারী এটা প্রোডাক্ট। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা প্রতিটি ট্যাবলেটে আছে কুস্তাকালাই একশো পঁচিশ মিলিগ্রাম, কেন্নাব একশো মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। এটা বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনের নির্ধারিত মাত্রা সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন। পুরুষ মহিলা সকলের জন্য আপনার খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। এই মেডিসিনটার মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার নব্বই পিস ট্যাবলেটের বক্স হচ্ছে আপনার দুইশত পঁচিশ টাকা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। এই কোম্পানিটা বাজারজাত করেছে। আপনারা যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যা, বীর্য পাতলা, বীর্য ঘন করতে চান এবং সাদা স্রাবের সমস্যা, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন বা সাদা স্রাবের সমস্যায় ভুগতেছেন, স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।